বন্ধুরা নমস্কার, আমি রান্নাঘরের Dipali। আজ বড়দেরকে নমস্কার, প্রণাম, ছোটদেরকে ভালোবাসা। এই যে দেখুন আজকে কি নিয়ে এসেছি আমি আপনাদের কাছে। এখানে নিয়েছি অল্প বড়ই, একটা টমেটো কুচি করে রেখেছি। ওইটা বলে আমড়ে শুকনা করে রেখেছিলাম, এটাকে আমশি বলে, আম থেকে যে আমশিটা হয় আমশি, ওটা হচ্ছে গুড়। ফোড়নে দেব শুকনা লঙ্কা, সর্ষ। এটা রেসিপিটা হচ্ছে টক ডাল মিষ্টি। ওটা হচ্ছে কি জানেন তো আপনারা, চিনেন? এই যে দেখুন তো, ওইটার নাম কি, মেষ্টা বলে, শোলপাও বলে। তাই অল্প তো, তার জন্য আরও অন্য অন্য জিনিস অ্যাড করছি। এই যে বড়ই, আমশি, টমেটো ওইগুলাই অ্যাড করছি। একটু খেতে হবে তো রান্না যখন করব। এই যে দেখুন আরও কয়েকটা মেষ্টা বা শোলপা এই যে খোসা ছাড়িয়ে নিয়ে রেখেছি এখানে। এবারে এই যে দেখুন একদম কম তো, ভিতরে বিচিটাই বিরাট বড়, তাই এ দেখুন বিচিটা থেকে ছাড়িয়ে নিয়েছি। আপনারা কে কে চিনেন ওগুলা কমেন্টের মাধ্যমে বলবেন। এই যে দেখুন ছাড়িয়ে নিয়েছি। বেশ ভালোই লাগে, আলতার মতো লাল হয়ে যায়, দেখতেও বেশ মজাই লাগে। তো ছোটোবেলা আমাদের বাড়িতে হতো, খুব হতো সবজি, মা লাগাতেন, তো ওই আমরা এগুলা খেতাম। হ্যাঁ, ওই যে দেখুন পাতাগুলা তো দেখাচ্ছি না আপনাদেরকে। ওই পাতা দিয়ে আপনি যদি একটা চাটনি বানিয়ে খান, খুব সুস্বাদু, চুটকি চুটকি লাগে, বেশ ভালোই লাগে, বেশ ভালোই লাগে। তাই ভাবলাম পাতাগুলো আপনাদেরকেও দেখাই। ওই কয়েকটা পাতাও সঙ্গে করে নিয়ে এসেছি, ওইটা অনেক দূর থেকে এসেছে, আমাকে দিয়েছে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে রাখলাম। বিচিগুলা দেখুন, কারো বাড়িতে জায়গা থাকলে ফেলে দিলে সামনে বছর এইগুলো খাওয়া যাবে, পুরো পুক্ত বিচি। এই যে খোসা, এই যে ছাড়িয়ে নিয়েছি, অনেকগুলা হয়েছে। এই যে দেখুন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইটা বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে আসছে। টকে কিন্তু একদম তেল কম দিতে হয় চাটনিতে। শুকনা লঙ্কাটা আগে দিয়ে দিচ্ছি, আঁচটা কমিয়ে নিচ্ছি। এই যে দেখুন একটা থাল নিয়েছি, ওই যে শস্যগুলা দেওয়ার সঙ্গে সঙ্গে ছিটকে পড়ে যাবে, তাই থাল দিয়ে ঢাকা দিয়ে দেব। এই যে দেখুন এবারে মেষ্টাগুলা দিয়ে, এই যে এক গোটা টমেটো কেটে রেখেছিলাম তা দিয়ে দিচ্ছি। এই যে আমের আমশি তাও দিয়ে দিচ্ছি, বড়ইগুলা তাও দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো নুন দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়া। শুধু ইয়ে যদি হতো, মেষ্টা যদি হতো, তাহলে একদম লাল হতো রক্তর মতো। মেষ্টাটা তো অল্প, তার জন্য আমশি দিলাম, বড়ই দিলাম, আর দিলাম একটা টমেটো। রান্না তো করতে হবে, কড়াইয়ের মধ্যেই লেগে যাবে অল্প। এবারে গুড়টা দিয়ে দিলাম। এই যে অল্প জল দেব, শুকনা শুকনা। এখানে অল্প নারকেল আছে, গুড় দিয়ে আসানো, ওইটাও দিয়ে দিচ্ছি। ঘরের মধ্যে অল্প নারকেল টারকেল থাকলে আমি গুড় দিয়ে আসিয়ে রেখে দিই, কেননা যাতে নষ্ট না হয়, গন্ধ না হয়। যতই ফ্রিজে রাখেন না কেন, একটা গন্ধ হবেই হবে। দেখুন আমার চাটনিটা কেমন হচ্ছে, ঝাল টক মিষ্টি চাটনি হয়ে আসছে, নামিয়ে নেব। দেখুন, একটা বোল নিলাম, চাটনি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে দেখুন, আমার চাটনিটা আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে বলবেন, আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন দেখা হবে নতুন আরও একটা রেসিপি নিয়ে। কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। বন্ধুদেরকে অল্প শেয়ার করুন, প্লিজ প্লিজ। নমস্কার বন্ধুরা।